নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে বড়ি দিয়ে লাউ ঘন্ট। তাহলে চলো দেখি। এখানে লাউটাকে কি সুন্দর করে কেটে নিয়েছে আর লাউটাকে কিন্তু ধুয়ে নিয়েছে। এখন এটাকে সেদ্ধ করে নেবে, যেহেতু তার জন্য কড়াইতে লাউগুলো দিয়ে দিচ্ছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন, নুন দিয়ে একটু নেড়ে দিবে। এরপর দিয়ে দিবে জল, মানে একদমই অল্প একটু জল দিবে যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য। এখন ঢেকে দিচ্ছে কিছুক্ষণের জন্য। আর দেখো ঢাকনাটা এখন খুলে নিচ্ছে। লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো মা একটু নেড়ে দেখছে। আর এখন লাউটা মানে ফোড়নের জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হতেই বড়িগুলোকে ভেজে নেবে। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখো নামিয়ে নিচ্ছে। এই তেলে যেহেতু রান্নাটা করবে, ফোড়নে দিয়ে দিবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে এরপরে দেবে তেজপাতা আর চেরা কাঁচা লঙ্কা। দেখতে কিন্তু শুকনো লঙ্কার মতোই লাগছে, কিন্তু না, এটা পাকা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছে একদমই অল্প একটু নুন আর গ্রেট করা আদা। এগুলোকে একটু ভেজে সেদ্ধ করে রাখা লাউগুলোকে দিয়ে দেবে। তার আগে কিন্তু সামান্য একটু হলুদের গুঁড়ো দেবে, একদম বেশি না, একদম সামান্যই দিয়েছে যেহেতু লাউ ঘন্ট তার জন্য। আর দেখো সেদ্ধ করা লাউটাকেও দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এর থেকে বেশি কালার হলে দেখতেও ভালো লাগবে না। আর এখন দিয়ে দিবে বড়িগুলো। বড়িগুলো দেওয়ার একটাই কারণ, যেহেতু এখন দিয়ে দিয়েছে মানে বড়িগুলো খেতে ভালো লাগবে, নরম নরম হবে তার জন্য। আর দেখো বন্ধুরা, রয়েছে সেদ্ধ করে রাখা মটর ডাল, তো এটাকেও দিয়ে দেবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে like, comment, share করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে লাউ ঘন্ট প্রায় হয়ে এসেছে। আর এখন জিরে বাটা দিয়ে একটু নেড়েই নামিয়ে নেবে। তো বন্ধুরা, লাউ ঘন্ট বড়ি দিয়ে লাউ ঘন্ট একদমই রেডি। এখন মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।